কি খুশি, আমাকে দারুণ লাগছে। আমি খাই না তো কি হয়েছে,
তো দেখো বন্ধুরা, আম দেখে কেমন রিয়াকশান দেখছে। পুরো ভিডিওটি দেখতে থাকো, কোথায় যাচ্ছি আর কোথায় গিয়ে ও এরকম আম দেখলো।
এইটাই দেবো। আমি খাই না কিন্তু আম, কিন্তু আমটা দেখে না আমি প্রচুর খুশি হয়েছি, কেন জানি না।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল উঠে রেডি হলাম, তারপরে ওদের সাথে ওদের জন্য ওয়েট করতে করতে তারপরে দেখি ওরা চলে আসলো। আর আমরা গাড়ি পুজো করতে কোথায় যাব সেটাই তোমাদেরকে শেয়ার করব। পার্ট ওয়ানে গাড়ি কেনার ভিডিওটি দেখিয়েছি, আর পার্ট টু এ কোথায় যাচ্ছি সেটাও শেয়ার করবো। আর হ্যাঁ, বেলুন দিয়ে সাজানো হয়েছিল রাত্রেবেলা, সব ফেটে গেছে, তো কী আর করবো, আর টাইমও পাইনি। সকাল যেহেতু বেরিয়ে গেছি, বললাম না সবাই পাঁচটার সময় কেউ চারটের সময় উঠে রেডি হয়েছে। অনেক দূর যেহেতু যাব, অনেক দূর, তো তার জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। আর আমরা কে কে যাচ্ছি? আমি যাচ্ছি, বৌদি যাচ্ছে, দাদা যাচ্ছে, দিয়া, মিষ্টি, রিক, গুড্ডু আর মাসি আর দিদি। তো তারপরে চলে আসলাম একটা বাড়িতে, এটা হচ্ছে দাদু বাড়িতে। দাদু আর ঠাম্মিকে নিয়ে আমরা চলে গেলাম। এবার আমি আর ঠাম্মি আর ওরা সব দাদুর গাড়িতে উঠেছিলাম, আর ওরা আলাদা গাড়িতে। তারপরে বাজারে কিছু ফুল নেওয়ার জন্য নেমে পড়লাম। ফুল মিষ্টি তো নিতেই হবে পুজো করার জন্য। আর এখানে দেখলাম কতগুলো গোলাপ ফুল, গোলাপ ফুলের দাম জানো কত? কুড়ি টাকা, পঁচিশটা ফুল। আর আমাদের এখানে তো অনেক দাম বাবা। তো তার জন্য ওটা নিলাম। তারপর একটা নারকেল নিলাম, নারকেল তো লাগবে তাই না গাড়ি পুজো করার জন্য। মিষ্টি নিয়ে চলে আসলাম আমরা কোথায় বলো তো? নিশ্চয়ই বুঝতে পারছো মন্দিরটা দেখে, ঠাকুরনগর চলে এসেছি। খুব ভালো লাগছিলো। তো তার ঠাকুরনগরে এসে একটু জলের ছিটা না নিলে হয়, স্নান তো আর করতে পারবো না, তো ওখানে গিয়ে একটুখানি প্রণাম টনাম করে জলটা নিয়ে তারপরে সবাইকে, বাচ্চাগুলো সবাইকে দিলাম। তো তারপরে এখন দেখো পুজো শুরু হবে, তার আগে একটু প্রণামটা তো সেরে নিতে হবে। প্রণাম করছিলাম, মাসিমণি তখন আমাকে ধুলো দিয়ে দিচ্ছিলো, পায়ের ধুলো, ঠাকুরের মাথার ধুলো। যাই হোক, আমার শরীর তো রোগা, তো কী করবো, সবাই আমার শরীর নিয়ে খুবই চিন্তা করে আর খুব বকে আমাকে। তো তারপরে দেখো পা দিয়ে যাচ্ছিলো ট্রেন, ঠাকুরনগরের এটা ট্রেন স্টেশন, তাই ওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো দেখো ঠাকুরমশাইয়ের পুজো দেওয়া হয়ে পুজো দিচ্ছে। তো এখন হচ্ছে আমরা অঞ্জলি দেবো, পুজো দেবো যেটা আর কি, সেটা শুনতে থাকো।
জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপদাস, পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলাই অবতার। জয় জয়
পুজো করতে করতে ঠাকুরমশাই ওই নারকেলটাকে বেশ সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছিলো, যেহেতু পুজো করতে তো ওটাও লাগবে তাই না। তো তারপরে আমরাও একে একে সবাই করে নিলাম। তো তারপরে জানো না মিষ্টিতে প্রসাদ দেওয়ার সময় কী হচ্ছিলো, এই যে এদিকে দেখতে পাচ্ছ, এ বলছে কে কে আম খাবে সবাই হাত তুলে দাঁড়াও। মানে আম তো ওর খেতে ইচ্ছা করছে, ও তো বলতে পারছে না, তো সেটা ওর দিক দিয়ে ও সবাইকে বোঝাচ্ছে যে কে কে খাবে সবাই হাত তুলে দাঁড়াও। তো দেখো এদিকে গাড়ি পুজো করবে বলে সব একে একে সব কিছু গুছিয়ে নিচ্ছে। ও তারপরে আমরা গাড়ি পুজো করে আরও একটা জায়গায় যাব। পুরো ভিডিওটি ধীরে সুস্থে দেখো, কিন্তু ধৈর্য ধরে সবাই একটু দেখো, তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, সবাই একটু দেখো। তো তারপরে কোথায় যাচ্ছি সেটাও দেখতে তার দেখবো, দেখ দেখ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে দেখো একে একে সবাই মানে পুজোটা মানে দেবো বলে সব কিছু এক গুছিয়ে নিচ্ছে। আর ওদিকে দেখো লেবু লঙ্কা ঝুলাতে হয় সেটাও বেঁধে নিল। তো তারপরে উনি বললো যে সবাই তোমার বড় যারা তাদের সবাইকে একটু প্রণাম করে আসো। তারপরে প্রণাম করে বললো যে ঠাকুরের দিকে মুখ করে পুজো দাও।
তো তারপরে ঠাকুর দিকে প্রণাম করে ঠাকুরের দিকে প্রণামটা সেরে নিয়ে তারপরে ও পুজোটা দেওয়া শুরু করে তারপরে ও পুজোটা দেওয়া শুরু করলো। তারপরে পুজো দিয়ে আমরা রওনা হয়ে গেলাম আর একটা উদ্দেশ্যে। তো তারপরে দুপুরবেলা বলো তো কোথাও খাবার পাওয়া যায়? তো তারপরে ওরা ফুচকা দেখে ফুচকা খেলো। আমি আর খাইনি, আমার ভালো লাগছিল না, গাড়ির মধ্যে এমনি শ্যুট করে না, বমি টমি হয়, ওর জন্য আমি খাইনি। তারপরে দেখো আমরা যেখানে আসতে চেয়েছিলাম সেখানে চলে এসেছি। আর দেখো এখানে ঘর তৈরি হচ্ছে বলে এখনও কাজ হচ্ছে, তো ওর জন্য এখনও ঘরে ওঠেনি, অন্য অন্য ঘরে থাকে ওরা। তো গিয়ে দেখি মামি রান্না করছে, মামি মাংস রান্না করেছে, পটল চিংড়ি রান্না করেছে আর টক ডাল রান্না করেছে। তো তারপরে আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, যেহেতু সকাল থেকে না খেয়ে রয়েছে। আর এদিকে দেখো ও এসে তেলাকুচি শাক তুলছে। আর কী কী নিয়েছে জানো? মামা বাড়ি থেকে তেলাকুচি শাক নিয়েছে, কুমড়ো শাক নিয়েছে, কুমড়ো নিয়েছে, বেগুন নিয়েছে, কাঁঠাল নিয়েছে, মানে ইঁচড় খাবে বলে। তো তো তারপরে হচ্ছে কাঁচা আম নিয়েছে, বেগুন এইসব নিয়ে তারপরে গেছে। তো তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি সবাই, তাড়াতাড়ি রওনা হতে হবে, নাহলে অত দূর কলকাতা আবার আসবো। বগুড়া গেছিলাম, বগুড়া থেকে কলকাতা আসতে তো অনেকটা দেরি হবে। তো তারপরে দেখো আমাদেরকে কতজন দিতে এসছে, সবাই দিতে এসছে। আর নতুন গাড়ি তো সবাই একটু দেখতেও এসেছিলো, আর সবাইয়ের মন খারাপও লাগছিলো, একটুখানির জন্য এসেছি। তো তারপরে দেখো আস্তে আস্তে রাস্তায় ওদের একটু চা চেষ্টা পেয়েছে, তা চা খাবে। আমি তো চা খাইনি, এমনিই আমার বমি হয়, কিছু খেতে ইচ্ছা করছিলো না, তো ওর জন্য খাইনি। ওরা একটু চা খেয়ে নিলো, ওরা বলছিলো চাটা নাকি খুব টেস্ট হয়েছে। তারপরে দেখো আমরা চলে এসেছি, আর কোথাও বেশি দাঁড়াইনি। তো আমার শরীরটা এত ক্লান্ত, এসেই আমাকে শুয়ে পড়েছি। মাসিমণিকে বলছি, মাসিমণি হাই করে, বলছে আমার আর বলার শক্তি
আর হাই বলার শক্তি নেই। আর হ্যাঁ, মামা বাড়িতে গিয়েছিলাম দাদুকে দেখতে। যাই হোক, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, লাভ you.